নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো এই আমরা রেডি হয়ে পড়েছি। আমরা একটু রেডি হয়ে একটু বাইরে বেরো বেরোবো, অর্থাৎ একটু মেলায় যাব আর একটু কেনাকাটা আছে সেখানেই যাব। তো আমরা রেডি হয়ে গাড়িতে করে যাচ্ছি, আমার হাজব্যান্ড, আমি আর মেয়ে যাচ্ছি। তো রাস্তায় ফার্স্টে আগে একটু দোকানে উঠবো, একটা দোকানে কিছু কেনাকাটা আছে সেইটা করব, তারপরেই আমরা মেলায় যাব। তো চলো কেনাকাটা করি। তারপরে মনসা মেলা, এই যে মনসা ঠাকুর, এটা এখানে বেশ অনেক বড় একটা জায়গার মধ্যে হয়। এখানে মনসা গানও হয়, প্লাস এটা মনসা পুজো উপলক্ষে মেলাটা হয়। যে আমার মেয়ে এখানে খেলনা নিয়েছে একটা।
চালাও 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 চালাও, দিদি ভাইয়ের মতো চালাও। হ্যাঁ, আরে ওই দেখ, দিদি ভাইয়ের মতো গাড়ি চালাও। ও দেখছে। ভয় পাচ্ছিস?
এই যে এখানে কেনাকাটা বলতে নাইটি কিনেছি, আর আমার মেয়ের জন্য দুটো হট প্যান্ট নিয়েছি, আর এই বাকি এসবগুলো নিয়েছি আমি মেলা থেকে। এগুলো দোকান থেকে কিনেছিলাম আর এগুলো মেলা থেকে। তাই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।